মাশাল্লাহ, মাশাল্লাহ। তো এখানে আনাবিয়া বসে রয়েছে। এই দেখুন, খুলে নিল। ওনার কামই এটা। আমি যখনই এই ওষুধটা ওকে দিতে আসি, তখনই করে কি একদম খাবলা দিয়ে নিয়ে যায়। এটা কিন্তু একটা পুফ বেন্টোলিন, এটা হসপিটাল থেকে ওকে দিছে। এরপরে থেকে ডাক্তার ওকে রেগুলার ইউজ করতে বলছে যখনই কাশ আসবে। তো আমার মেয়েটা জানি না কেন ভালোই থাকে না। সবাই ওর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ইটালিতে যে কত প্রকার ওষুধ আছে, না আসলে কিন্তু বুঝতামই না। এই যে এটা হচ্ছে পুফের মতো দেয়, এটা বেশ ভালোই, বেশ না, এটা অনেকই ভালো বলতে গেলে। তা আমার মেয়ে কিন্তু এখন মাশাআল্লাহ দাঁড়াইতে পারে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। মামি, তুমি এটা এখানে দাঁড়াও তো, দাঁড়াও। কি নিছো? কাজই এটা। ওই কিন্তু মুখে কিছু গেলে সাথে সাথে বের করে, আবার বের করে আমাকে দেখায়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। সাথে সাথে বের করে ফেলে, কিছুই কিন্তু খায় না। এখানে দাঁড়ান, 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 দাঁড়ান। এই যে দেখুন, কিন্তু দাঁড়াইতেছে। যে এখান থেকে আরেকটা জিনিস পাইছে, ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে এখন ইঞ্জিনিয়ার হয়ে গেছে। দাও। তো সবাই কিন্তু মাশাল্লাহ বলে দিবেন, মাশাল্লাহ বলতে একদমই কেউ ভুলবেন না। সাথে আছে আমাদের আকিফা মনি, দুই বোনের ভালোবাসা। কামড় দিয়ে দিছে। আনাবিয়া হচ্ছে এখন অনেক দুষ্ট হয়ে গেছে, শুধু কামড়া কামড়ি করে। নতুন দাঁত উঠতেছে তো, এর কারণে সবাইকে শুধু কামড়া কামড়ি করে। তো আকিফ আবার কিছুই মনে করে না তো, কিন্তু আমার ছেলে তো একদম রাগ, ব্যথা পায় নাই। না, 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 আম্মু কেটে দেবো, তোমার চেহারা কেটে দেবো। তুমি এদিকে আসো, এদিকে আসো।
এই যে মাশাল্লাহ, এখন সে দাঁড়াইতে পারে, এখন সে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। অনেক কষ্টের পরে এই দিনটা পাইছি। ওরে নিয়ে প্রায় এক মাসের মতো হসপিটালে ছিলাম, ওই অনেক অসুস্থ ছিল। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।